এজন্যই বলেছি যে আজকে যে বিশতম দিন চলে যাচ্ছে, একুশতম রাত শুরু হচ্ছে, একুশতম রাত থেকে শুরু করে চাঁদ দেখা পর্যন্ত নয়টা অথবা দশটা রাত, এর যে কোনো রাতে কদর হতে পারে। এজন্য এই নয়টা রাত নয়টা দিন একজন মুমিনের জন্য, মুসলিমের জন্য আমলের সর্বোচ্চ মৌসুম। এজন্য বাকি দিনগুলোতে, বাকি রাতগুলোতে আমাদের ইবাদতের সর্বাত্মক প্রচেষ্টা চালাতে হবে। কিন্তু কষ্টের বিষয় হলো, রমজানের শেষ দশটা রাত আর শেষ দশটা দিন হলো এবাদাতের রাত আর এবাদাতের দিন। বাঙালি সমাজে মনে হয় রমজানের শেষ দশটা রাত আর শেষ দশটা দিন হলো মার্কেটের দিন। কারণ বাংলাদেশে মার্কেটগুলো সারা রাত খোলা থাকে রমজানের শেষ দশে। তাহলে এবাদত করে কখন? চিন্তা করেন। তাহলে ইসলাম বলে কি আর আমরা করি কি? আসুন, রমজানের শেষ দশটা রাতে আমাদের কি কি করণীয় আমি এক নজরে বলছি, তারপরে বিশ্লেষণ। রমজানের শেষ দশটা রাতে নারী পুরুষের জন্য, মুমিন মুসলিম আর মুসলিমার জন্য পাঁচটি আমল। এক নম্বর এতেকাফ করা, দুই নম্বর লাইলাতুল কদর তালাশ করা, তিন নম্বর যাকাত দেওয়া, চার নম্বর ফিতরা দেওয়া, পাঁচ নম্বর বেশি বেশি তাওবা ইস্তেগফার করা। আবারও বলছি, এক নম্বর এতেকাফ করা, দুই নম্বর লাইলাতুল কদর তালাশ করা, তিন নম্বর যাকাত দেওয়া, চার নম্বর ফিতরা দেওয়া, পাঁচ নম্বর বেশি বেশি নিজের পাপের জন্য তাওবা ইস্তেগফার করা। এই পাঁচটি আমল আজকে থেকে শুরু করে ঈদের চাঁদ দেখা পর্যন্ত প্রত্যেকটা নারী, প্রত্যেকটা পুরুষ, প্রত্যেক মুমিন মুসলিম মুসলিমার জন্য। আসুন আমরা প্রথমে আমলটা জেনে নিই। এতেকাফ। এতেকাফটা কি? এতেকাফ শব্দের অর্থ হলো আবদ্ধ থাকা, আটক থাকা। আমরা সবাই জানি ইসলাম ধর্মে বৈরাগ্যবাদের কোনো স্থান নাই। ঘর সংসার বাড়ি গাড়ি আয় ইনকাম সব ছেড়ে দিয়ে জঙ্গলে গিয়ে চব্বিশ ঘন্টা ইবাদত করবেন, এটা ইসলাম কখনো শিখায় না। ইসলাম আপনার ঘর সংসার বাড়ি গাড়ি আয় ইনকাম পরিবার পরিজন এটাও যেভাবে ম্যানেজ করতে বলে, আল্লাহর ইবাদতও করতে বলে। কিন্তু আপনার সমগ্র জীবনের মধ্যে মাত্র দশটা দিন আর দশটা রাত আল্লাহ তাআলা বৈরাগ্যবাদের মতো করেছেন। পুরো বৈরাগ্যবাদও না, মতো।
আর সেটা হলো রমজানের একুশতম রাত থেকে শুরু করে ঈদের চাঁদ দেখা পর্যন্ত নয় বা দশটা রাত এবং দিন, এই রাত আর দিনগুলো নির্দিষ্ট জামে মসজিদের মধ্যে আবদ্ধ থেকে এক আল্লাহর ইবাদত করা, দুনিয়া থেকে বিমুখ রাখা, এই দশটা রাত আর দিন। আর এই আমল আমলটার নামই হলো কি? এতেকাফ। এতেকাফ একটি গুরুত্বপূর্ণ সুন্নতি আমল। কেমন গুরুত্বপূর্ণ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আমলটা প্রত্যেক বছরে করতেন, কোনো বছরে মিস করতেন না। এমন কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বছরে মৃত্যুবরণ করেছিলেন, সেই মৃত্যুর আগে যে রমজান মাস চলে গেছে, ওই মাসেও তিনি এতেকাফ করেছিলেন। তার স্ত্রী আয়েশার বর্ণনা, বুখারীর হাদিস, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতাকিফু ফিল আশরিল আওয়াখির, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশটা রাতে এতেকাফ করতেন। হাত্তা তাওয়াফাহুল্লাহু, এই শেষ দশ রাতের এতেকাফ ছিল তার মৃত্যুর আগের বছরেও পালনীয় সুন্নাত, মানে মৃত্যুর আগের বছরেও তিনি এতেকাফ করেছেন। তাহলে বোঝা যাচ্ছে এতেকাফ এমন একটি সুন্নাত যা রাসূলের আজীবন পালনীয়, তা আমাদের এটা ধরে রাখা উচিত। পরের কথা, নারীরা কি করবে? হাদিসের পরের অংশ, সুম্মা আতাকাফা আজওয়াজুহু মিন বাদিহি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীরাও এতেকাফ করতেন তার মৃত্যুর পরে। তিনি মারা গেছেন, তারপরে তার স্ত্রীরাও এতেকাফ করতেন। তাহলে নারীরাও এতেকাফ করবে, নারীদের জন্য সুন্নাত। এখানে একটা ভুল আমাদের সংস্কার করা দরকার। আমাদের সমাজের অনেক মা এবং বোনেরা আছেন, ঘরের একটা কোণে ছোট্ট চৌকি, তার উপর জায়নামাজ বিছিয়ে সেখানে তিনি এতেকাফ করেন। এই এতেকাফ করা এটা হলো সুন্নাত বিরোধী আমল। না, এতেকাফ নারী করুক আর পুরুষ করুক, সবার জন্যই একটা শর্ত হলো অবশ্যই তা জামে মসজিদের মধ্যে হতে হবে, ঘরের কোণে এতেকাফ করা যাবে না। এবার আপনার মনে প্রশ্ন, একজন নারী কিভাবে মসজিদে এতেকাফ করবে? পুরুষে করবে এটা তো আমরা বুঝি, জানি। কেন? মসজিদে তো নারীদের জন্য থাকার কোনো ব্যবস্থা নাই, কিভাবে করবে? উত্তর, মসজিদে নারীদের জন্য পর্দার সাথে, নিরাপত্তার সাথে যদি এতেকাফের ব্যবস্থা থাকে তাহলে নারী এতেকাফ করবে, যদি না থাকে তাহলে এতেকাফ করবে না, কিন্তু বাসায় থেকেই রাত্রিবেলায় ইবাদত করবে, কিন্তু এতেকাফ করা যাবে না। আর পুরুষের জন্য মাস্ট অবশ্যই ঘরের কোনো এতেকাফের কোনো সুযোগ নাই, জামে মসজিদে করতে হবে। এমন কি